হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ বইয়ের তৃতীয় অধ্যায় সমাসের বাকি অংশগুলো নিয়ে। তো চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, গত ক্লাসে আমরা সমাস, দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস এবং অব্যয়ীভাব সমাস পড়েছি। আজকে আমরা পড়ব তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস এবং দ্বিগু সমাস। তাহলে চলো দেরি না করে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নিই তৎপুরুষ সমাস। পূর্বপদের বিভক্তির লোপে যেই সমাস হয় এবং যে সমাসে পরপদের অর্থ প্রধানভাবে বোঝায় তাকে তৎপুরুষ সমাস বলে। তৎপুরুষ সমাসের পূর্বপদের দ্বিতীয়া থেকে সপ্তমী পর্যন্ত যে কোনো বিভক্তি থাকতে পারে, আর পূর্বপদের বিভক্তি অনুসারে এদের নামকরণ করা হয়। যেমন বিপদকে আপন্ন, বিপদাপন্ন। এখানে দ্বিতীয়া বিভক্তি কে লোপ পেয়েছে বলে এর নাম দ্বিতীয়া তৎপুরুষ। বন্ধুরা, এবার চলো তৎপুরুষ সমাসের প্রকারভেদ সম্পর্কে জেনে আসি। তৎপুরুষ সমাস ৯ প্রকার: দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, নয়ে, উপপদ এবং অলুপ তৎপুরুষ সমাস। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নিই দ্বিতীয়া তৎপুরুষ সমাস। পূর্বপদের দ্বিতীয়া বিভক্তি কে, রে ইত্যাদি লোপ পেয়ে যে সমাস হয় তাকে দ্বিতীয়া তৎপুরুষ সমাস বলে। যেমন দুঃখকে প্রাপ্ত, দুঃখপ্রাপ্ত, বিপদকে আপন্ন, বিপদাপন্ন, পরলোকে গত, পরলোকগত। ব্যাপ্তি অর্থেও দ্বিতীয়া তৎপুরুষ সমাস হয়, যেমন চিরকাল ব্যাপিয়া সুখী, চিরসুখী। এই রকমভাবে গা ঢাকা, রথ দেখা, বীজ বোনা, ভাত রাঁধা, ছেলে ভুলানো, নোভেল পড়া ইত্যাদি। বন্ধুরা, এবার জেনে নেই তৃতীয়া তৎপুরুষ সমাস।
পূর্বপদে তৃতীয়া বিভক্তি দ্বারা, দিয়া, কর্তৃক ইত্যাদি লোপে যে সমাস হয় তাকে তৃতীয়া তৎপুরুষ সমাস বলে। যেমন মন দিয়ে গড়া, মন গড়া, শ্রম দ্বারা লব্ধ, শ্রমলব্ধ, মধু দিয়ে মাখা, মধু মাখা, ধনে আটা, ধনাঢ্য, ঊন, হীন, শূন্য প্রভৃতি শব্দ উত্তরপদ হলেও তৃতীয়া তৎপুরুষ সমাস হয়। যেমন এক দ্বারা উন, একোন, বিদ্যা দ্বারা হীন, বিদ্যাহীন, জ্ঞান দ্বারা বা জ্ঞানে শূন্য, জ্ঞান শূন্য, পাঁচ দ্বারা কম, পাঁচ কম। বন্ধুরা, উপকরণবাচক বিশেষ্য পদ পূর্বপদে বসলেও তৃতীয়া তৎপুরুষ সমাস হয়। যেমন স্বর্ণ দ্বারা মণ্ডিত, স্বর্ণমণ্ডিত। একইভাবে হীরকখচিত, চন্দন চর্চিত, রত্নশোভিত ইত্যাদি। পূর্বপদের তৃতীয়া বিভক্তি দ্বারা, দিয়া, কর্তৃক ইত্যাদি লোপ না হলে অলুক তৃতীয়া তৎপুরুষ সমাস হয়। যেমন তেলে ভাজা, তেলে ভাজা, কলে ছাঁটা, কলে ছাঁটা। একইভাবে তাঁতে বোনা, মায়ে খেদানো, পোকায় কাটা, হাতে কাটা ইত্যাদি। বন্ধুরা, এইবার চলো জেনে নেই চতুর্থী তৎপুরুষ সমাস। পূর্বপদে চতুর্থী বিভক্তি কে, জন্য, নিমিত্ত ইত্যাদির লোপে যেই সমাস হয় তাকে চতুর্থী তৎপুরুষ সমাস বলে। যেমন গুরুকে ভক্তি, গুরুভক্তি, আরামের জন্য কেদারা, আরাম কেদারা, বসতের নিমিত্ত বাড়ি, বসত বাড়ি, বিয়ের জন্য পাগলা, বিয়ে পাগলা ইত্যাদি। একইভাবে ছাত্রাবাস, ডাকমাসুল, চোষ কাগজ, শিশুমঙ্গল, মুসাফিরখানা, হজযাত্রা, মালগুদাম, রান্নাঘর, মাপকাঠি, মেয়ে স্কুল, বালিকা বিদ্যালয়, পাগলা গারদ ইত্যাদি। বন্ধুরা, এইবার জেনে নিই পঞ্চমী তৎপুরুষ সমাস। পূর্বপদে পঞ্চমী বিভক্তি হতে, থেকে, চেয়ে ইত্যাদি লোপে যেই তৎপুরুষ সমাস হয় তাকে পঞ্চমী তৎপুরুষ সমাস বলে। যেমন খাঁচা থেকে ছাড়া, খাঁচা ছাড়া, বিলাত থেকে ফেরত, বিলাত ফেরত ইত্যাদি। সাধারণত চ্যুত, আগত, ভীত, গৃহীত, বিত, মুক্ত, উত্তীর্ণ, পালানো, ভ্রষ্ট ইত্যাদি পরপদের সঙ্গে যুক্ত হলে পঞ্চমী তৎপুরুষ সমাস হয়। যেমন স্কুল থেকে পালানো, স্কুল পালানো, জেল থেকে মুক্ত, জেল মুক্ত ইত্যাদি। এইরকমভাবে জেল খালাস, বোটাবনা, আগাগোড়া, সাপ মুক্ত, ঋণ মুক্ত ইত্যাদি।
কোনো কোনো সময় পঞ্চমী তৎপুরুষ সমাসের ব্যাস বাক্য এর চেয়ে ইত্যাদি অনুসর্গের ব্যবহার হয়, যেমন পরাণের চেয়ে প্রিয়, পরাণ প্রিয়। বন্ধুরা, এবার জেনে নিই ষষ্ঠী তৎপুরুষ সমাস। পূর্বপদে ষষ্ঠী বিভক্তি র এর লোপ পেয়ে যে সমাস হয় তাকে ষষ্ঠী তৎপুরুষ সমাস বলে। যেমন চায়ের বাগান, চা বাগান, রাজার পুত্র, রাজপুত্র, খেয়ার ঘাট, খেয়াঘাট। অনুরূপভাবে ছাত্র সমাজ, দেশ সেবা, দিল্লীশ্বর, বাঁদর নাচ, পাটক্ষেত, ছবিঘর, ঘোড়দৌড়, শ্বশুরবাড়ি, বিড়ালছানা ইত্যাদি। বন্ধুরা, ষষ্ঠী তৎপুরুষ সমাসে রাজার স্থলে রাজ, পিতা, মাতা, ভ্রাতার স্থলে যথাক্রমে পিতৃ, মাতৃ, ভাতৃ হয়। যেমন গজনির রাজা, গজনী রাজ, রাজার পুত্র, রাজপুত্র, পিতার ধন, পিতৃধন, মাতার সেবা, মাতৃসেবা, ভ্রাতার স্নেহ, ভাতৃস্নেহ, পুত্রের বধূ, পুত্রবধূ ইত্যাদি। বন্ধুরা, পরপদে সহ, তুল্য, নিত, প্রায়, প্রতিম এসব শব্দ থাকলেও ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়। যেমন পত্নীর সহ, পত্নীসহ, কন্যার সহ, কন্যাসহ, সহোদরের প্রতিম, সহোদর প্রতিম বা সোদর প্রতিম ইত্যাদি। বন্ধুরা, কালের কোনো অংশবোধক শব্দ পরে থাকলে তা পূর্বে বসে, যথা অহনের পূর্বভাগ, পূর্বাহ্ন। পরপদে রাজি, গ্রাম, কূপ, গণ, যূথ প্রভৃতি সমষ্টিবাচক শব্দ থাকলে ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়, যথা ছাত্রের বৃন্দ, ছাত্রবৃন্দ, গুণের গ্রাম, গুণগ্রাম, হস্থির যূথ, হস্থিযূথ ইত্যাদি। অর্ধশব্দ পরপদে হলে সমস্ত পদে তা পূর্বপদ হয়, যেমন পথের অর্থ, অর্ধপথ, দিনের অর্থ, অর্ধদিন। শিশু, দুগ্ধ ইত্যাদি শব্দ পরে থাকলেও স্ত্রীবাচক পূর্বপদ পুরুষবাচক হয়, যেমন মৃগীর শিশু, মৃগ শিশু, ছাগীর দুগ্ধ, ছাগ দুগ্ধ ইত্যাদি। ব্যাস বাক্যে রাজা শব্দ পরে থাকলেও সমস্ত পদে তা আগে আসে, যেমন পথের রাজা, রাজপথ, হাঁসের রাজা, রাজহাঁস।
অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস ঘোড়ার ডিম, মাটির মানুষ, হাতের পাঁচ, মামার বাড়ি, সাপের পা, মনের মানুষ, কলের গান ইত্যাদি। কিন্তু ভ্রাতার পুত্র ভ্রাতুষ্পুত্র। বন্ধুরা, এইবার জেনে নেই সপ্তমী তৎপুরুষ সমাস। পূর্বপদে সপ্তমী বিভক্তি এ অ তে লোপ পেয়ে যে সমাস হয় তাকে সপ্তমী তৎপুরুষ সমাস বলে। যেমন গাছে পাকা, গাছ পাকা, দিবায় নিদ্রা, দিবানিদ্রা। এইরূপ বাকপটু, গোলা ভরা, তালকানা, অকাল মৃত্যু, বিশ্ববিখ্যাত, ভোজনপটু, দানবীর, বাক্সবন্দি, বস্তা পচা, রাতকানা, মনমরা ইত্যাদি। সপ্তমী তৎপুরুষ সমাসে কোনো কোনো সময় ব্যাস বাক্যে পরপদ সমস্ত পদের পূর্বে আসে। যেমন পূর্বে ভূত, ভূতপূর্ব, পূর্বে অশ্রুত, অশ্রুতপূর্ব, পূর্বে অদৃষ্ট, অদৃষ্টপূর্ব। বন্ধুরা, এইবার আমরা জানব নয় তৎপুরুষ সমাস। না বাচক ন অব্যয়, না, নেই, নাই, নয় পূর্বে বসে যেই তৎপুরুষ সমাস হয় তাকে নয় তৎপুরুষ সমাস বলে। যথা ন আচার, অনাচার, ন কাতর, অকাতর। এইরূপ অনাদর, নাতিদীর্ঘ, নাতিঘর্ষ, অভাব, বেতাল ইত্যাদি। বন্ধুরা, খাঁটি বাংলায় অ, আ, না কিংবা অনা হয়। যেমন নকাল, অকাল বা আকাল। তদ্রূপ আধুয়া, নামঞ্জুর, অকেজো, অজানা, অচেনা, আলুনি, নাছোড়, অনাবাদি, নাবালক ইত্যাদি। বন্ধুরা, এইবার আমরা জানব উপপদ তৎপুরুষ সমাস। যে পদের পরবর্তী ক্রিয়ামূলের সঙ্গে কৃৎ প্রত্যয় যুক্ত হয় সেই পদকে উপপদ বলে। কৃদন্ত পদের সঙ্গে উপপদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। যেমন জলে চড়ে যা, জলচর, জল দেয় যে, জলদ, পঙ্কে জন্মে যা, পঙ্কজ। এইরূপ গৃহস্থ, সত্যবাদী, ইন্দ্রজিৎ, ছেলে ধরা, ধামা ধরা, পকেটমার, পাতা চাটা, হাড় ভাঙ্গা, মাছি মারা, ছাড় পোকা, ঘর পোড়া, বর্ণচোরা, গলা কাটা, পা চাটা, পাড়া বেড়ানি, ছা পোষা ইত্যাদি।
বন্ধুরা, এইবার আমরা জানব অলুক তৎপুরুষ সমাস। যেই তৎপুরুষ সমাসে পূর্বপদের দ্বিতীয়াদি বিভক্তি লোপ হয় না তাকে অলুক তৎপুরুষ সমাস বলে। যেমন গায়ে পড়া, এইরূপ ঘিয়ে ভাজা, কলে ছাঁটা, কলের গান, গরুর গাড়ি ইত্যাদি। গায়ে হলুদ, হাতে খড়ি প্রভৃতি সমস্ত পদে পরপদের অর্থ প্রধান রূপে প্রতীয়মান হয় না, অর্থাৎ হলুদ বা খড়িকে বোঝায় না, অনুষ্ঠান বিশেষকে বোঝায়। সুতরাং এগুলোকে অলুক তৎপুরুষ নয়, অলুক বহুব্রীহি সমাস বলা হয়। বন্ধুরা, তোমরা বুঝতে পারছো তো? খুব কঠিন কিছু না, একটুখানি মনোযোগ দিলেই খুব সহজেই বুঝতে পারবে এবং অনেক মজাও পাবে। চলো এবার আমরা সামনের দিকে দেখি। বন্ধুরা, এইবার আমরা জানব বহুব্রীহি সমাস সম্পর্কে। যেই সমাসে সমসমান পদগুলোর কোনোটির অর্থ না বুঝিয়ে অন্য কোনো পদকে বোঝায় তাকে বহুব্রীহি সমাস বলে। যথা বহুব্রীহি আছে যার, বহুব্রীহি। এখানে বহু কিংবা ব্রীহি কোনোটিরই অর্থের প্রাধান্য নেই, যার বহু ধান আছে এমন লোককে বোঝাচ্ছে। বহুব্রীহি সমাসে সাধারণত যার, যাতে ইত্যাদি শব্দ ব্যাস বাক্যরূপে ব্যবহৃত হয়। যথা ধীর বুদ্ধি যার, ধীর বুদ্ধি। সহ কিংবা সহিত শব্দের সঙ্গে অন্য পদের বহুব্রীহি সমাস হলে সহ ও সহিতের স্থলে স হয়। যেমন বান্ধব সহ বর্তমান, সবান্ধব, সহ উপর যার, সপর। এইরূপ সজল, সফল, সদর্প, স্বচ্ছ, সকল্যাণ ইত্যাদি। বন্ধুরা, বহুব্রীহি সমাসে পরপদের মাতৃ, পল্লী, পুত্র, স্ত্রী ইত্যাদি শব্দ থাকলে এই শব্দগুলোর সঙ্গে ক যুক্ত হয়। যেমন নদী মাতা যার, নদী মাতৃক, বি হয়েছে পত্নী যার, বিপত্নিক, এরূপ সস্ত্রীক, অপুত্রক ইত্যাদি। বহুব্রীহি সমাসে সমস্ত পদে অক্ষি শব্দের স্থলে অক্ষ এবং নাভি শব্দের স্থলে নাথ হয়। যেমন কমলের ন্যায় অক্ষি যার, কমলাক্ষ, পদ্ম নাভিতে যার, পদ্মনাভ, এরূপ উর্নাভ।
বহুব্রীহি সমাসে পরপদে চূড়া শব্দ সমস্ত পদে চূড় এবং কর্ম শব্দ সমস্ত পদে কর্মা হয়। যেমন চন্দ্রচূড়া যার চন্দ্রচূড়, বিচিত্র কর্ম যার বিচিত্রকর্মা। বন্ধুরা, বহুব্রীহি সমাসে সমান শব্দের স্থানে স এবং সহ হয়। যেমন সমান কর্মী যে সহকর্মী, সমান বর্ণ যার সমবর্ণ, সমান উদর যাদের সহোদর। বহুব্রীহি সমাসে পরপদে গন্ধ শব্দের স্থানে গন্ধি বা গন্ধা হয়। যেমন পদ্মের ন্যায় গন্ধ যার পদ্মগন্ধি, মৎস্যের ন্যায় গন্ধ যার মৎস্যগন্ধা। বন্ধুরা, এইবার আমরা বহুব্রীহি সমাসের প্রকারভেদ সম্পর্কে জানব। বহুব্রীহি সমাস ৮ প্রকার, যেমন সমানাধিকরণ, ব্যাধিকরণ, ব্যতিহার, নয়ে, মধ্যপদলোপী, প্রত্যয়ান্ত, অলুপ ও সংখ্যাবাচক বহুব্রীহি। বন্ধুরা, প্রথমেই আমরা জানব সমানাধিকরণ বহুব্রীহি। পূর্বপদ বিশেষণ ও পরপদ বিশেষ্য হলে সমানাধিকরণ বহুব্রীহি সমাস হয়। যেমন হত হয়েছে শ্রী যার, হতশ্রী, খোশ মেজাজ যার, খোশ মেজাজ। এই রকম হতসর্বস্ব, উচ্চশির, পিতাস্বর, নীলকণ্ঠ, জবরদস্তি, সুশীল, সুশ্রী, বদবৎ, কম্বত ইত্যাদি। বন্ধুরা, এইবার আমরা জানব ব্যাধিকরণ বহুব্রীহি। বহুব্রীহি সমাসের পূর্বপদ এবং পরপদ কোনোটি যদি বিশেষণ না হয় তবে তাকে বলে ব্যাধিকরণ বহুব্রীহি। যথা আশিতে বিষ যার, আশি বিষ, কথা সর্বস্ব যার, কথা সর্বস্ব। পরপদ কৃদন্ত বিশেষণ হলেও ব্যাধিকরণ বহুব্রীহি সমাস হয়। যেমন দুই কান কাটা যার, দু কান কাটা, বোটা খসেছে যার, বোটা খসা। অনুরূপভাবে ছাপোষা, পা চাটা, পাতা চাটা, পাতা ছেঁড়া, ধামা ধরা ইত্যাদি। বন্ধুরা, এইবার আমরা জানব ব্যতিহার বহুব্রীহি। ক্রিয়ার পারস্পরিক অর্থে ব্যতিহার বহুব্রীহি হয়। এই সমাসে পূর্বপদে আ এবং উত্তর পদে ই যুক্ত হয়। যথা হাতে হাতে যে যুদ্ধ, হাতাহাতি, কানে কানে যে কথা, কানাকানি। এমনিভাবে চুলাচুলি, কাড়াকাড়ি, গালাগালি, দেখাদেখি, কোলাকুলি, লাঠালাঠি, হাসাহাসি, গুতাগুতি, ঘুষাঘুষি ইত্যাদি।
নয়ে বহুব্রীহি। বিশেষ্য পূর্বপদের আগে নয়ে অব্যয় যোগ করে বহুব্রীহি সমাস করা হলে তাকে নয়ে বহুব্রীহি বলে। নয় বহুব্রীহি সমাস সাধিত পদটি বিশেষণ হয়। যেমন ন জ্ঞান যার অজ্ঞান, বেহেড যার বেহেড, না চারা যার নাচার, নিভুল যার নির্ভুল, না জানা যা না জানা বা অজানা ইত্যাদি। এই রকম না হোক, নিরুপায়, নিঃঝঞ্ঝাট, অবুঝ, অকেজো, বেপরোয়া, বেহুশ, অনন্ত, বেতার ইত্যাদি। বন্ধুরা, এইবার আমরা জানব মধ্যপদলোপী বহুব্রীহি। বহুব্রীহি সমাসের ব্যাখ্যার জন্য ব্যবহৃত বাক্যাংশের কোনো অংশ যদি সমস্ত পদ লোপ পায় তাকে মধ্যপদলোপী বহুব্রীহি বলে। যেমন বিড়ালের চোখের ন্যায় চোখ যে নারীর, বিড়াল চোখী। হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, হাতে খড়ি। এমনিভাবে গায়ে হলুদ, মেনে মুখ ইত্যাদি। বন্ধুরা, এইবার আমরা জানব প্রত্যয়ান্ত বহুব্রীহি। যে বহুব্রীহি সমাসের সমস্ত পদে আ, এ, ও ইত্যাদি প্রত্যয় যুক্ত হয় তাকে বলা হয় প্রত্যয়ান্ত বহুব্রীহি। যথা একদিকে চোখ যার, এক চোখা, ঘরের দিকে মুখ যার, ঘরমুখ, নিখরচ যার, নিখরচে। এইরকম দোটানা, দোমনা, একগুঁয়ে, অকেজো, একঘরে, দোনলা, দোতলা, উনপাজুরে ইত্যাদি। বন্ধুরা, এইবার আমরা জেনে নিই অলুক বহুব্রীহি সমাস। যেই বহুব্রীহি সমাসে পূর্ব বা পরপদের কোনো পরিবর্তন হয় না তাকে অলুক বহুব্রীহি সমাস বলে। অলুক বহুব্রীহি সমাসে সমস্ত পদটি বিশেষণ হয়। যথা মাথায় পাগড়ি যার, মাথায় পাগড়ি, গলায় গামছা যার, গলায় গামছা। এইরূপ হাতে খড়ি, কানে কলম, গায়ে পড়া, হাতে বেড়ি, মাথায় ছাতা, মুখে ভাত, কানে খাটো ইত্যাদি। বন্ধুরা, এইবার আমরা জানব সংখ্যাবাচক বহুব্রীহি। পূর্বপদ সংখ্যাবাচক এবং পরপদ বিশেষ্য হলে এবং সমস্ত পদটি বিশেষণ বোঝালে তাকে সংখ্যাবাচক বহুব্রীহি বলা হয়। এই সমাসে সমস্ত পদে আ, ই বা দীর্ঘই যুক্ত হয়। যথা 10 গজ পরিমাণ যার, 10 গজি, চৌ চাল যে ঘরের, চৌচালা, এইরূপ চার হাতি, তে পায়া ইত্যাদি।
কিন্তু সে তার, সেতার, এটি নিপাতনে সিদ্ধ নিয়মের অধীনে বহুব্রীহি হয়েছে। বন্ধুরা, এবার আমরা জানব নিপাতনের সিদ্ধ বহুব্রীহি। দুদিকে অপজার দ্বীপ, অন্তর্গত অপজার অন্তরীপ, নরাকারের পশু যে নরপশু, জীবিত থেকেও যে মৃত জীবন মৃত, পণ্ডিত হয়েও যে মূর্খ পণ্ডিত মূর্খ ইত্যাদি। বন্ধুরা, এইবার সর্বশেষ দ্বিগু সমাস নিয়ে আলোচনা করব। ত্রিকালের সমাহার বা মিলন অর্থে সংখ্যাবাচক শব্দের সঙ্গে বিশেষ্য পদের যেই সমাস হয় তাকে দ্বিগু সমাস বলে। দ্বিগু সমাসে সমাস নিষ্পন্ন পদটি বিশেষ্য পদ হয়। যেমন তিন কালের সমাহার ত্রিকাল, চৌরাস্তার সমাহার চৌরাস্তা, তিন মাথার সমাহার তেমাথা, শত অব্দের সমাহার শতাব্দী, পঞ্চবটের সমাহার পঞ্চবটী, ত্রিপদের সমাহার ত্রিপদী। এরূপ অষ্টধাতু, চতুর্ভুজ, চতুরঙ্গ, ত্রিমোহনী, ১৩ নদী, পঞ্চভূত, সাত সমুদ্র ইত্যাদি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। বহুব্রীহি সমাসের পূর্বপদ এবং পরপদ কোনোটিই যদি বিশেষণ না হয় তবে তাকে ব্যাধিকরণ বহুব্রীহি বলে। ক্রিয়ার পারস্পরিক অর্থে ব্যতিহার বহুব্রীহি হয়। পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষ্য হলে সমানাধিকরণ বহুব্রীহি সমাস হয়।